শাহানা পেছন ফিরতেই জিনটাকে দেখে একদম চমকে উঠল। শাহানা একটু পেছনে সরে গেল। তারপর যখন আবার চোখ মেলল, দেখল জিনটা তার সামনে নেই। শাহানা ভীষণ ভয় পেয়ে চিৎকার দিয়ে উঠল। শাহানার দাদি ঘরের ভেতর থেকে ছুটে আসলো, বলল, কি হয়েছে? শাহানা কিছুই বলল না। সে বলল কি যে কিছু একটা দেখিয়ে ভয় পেয়েছি। শাহানার দাদি তাকে ঘরের মধ্যে নিয়ে গেল, বলল, এই ভর সন্ধ্যেবেলা বাইরে কি করছিস? শাহানা বলল, দাদি তেমন কিছু না, ঘরে চলো। শাহানা বিষয়টা এখনো বিশ্বাস করতে পারছে না। এই জিনটা তার পিছু নিয়েছে এবং তাকে সে এই নিয়ে চতুর্থবারের মতো দেখল। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? স্বাগত জানাচ্ছি আজকের এপিসোডে। আজকে আমরা জানব শাহানার গল্প, শাহানার জীবনের ঘটনা। শাহানা গ্রামের একজন এতিম মেয়ে এবং একজন কোরআনের হাফেজ মেয়ে। তার সাথে কি ঘটেছিল সেই ঘটনা জানতে হলে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেননি তারা অবশ্যই লাইক করুন এবং আমাদের আরেকটি চ্যানেল আছে দ্য মেগা বক্স Prime, সদ্য ওপেন করেছি। যারা নতুন নতুন ভৌতিক এবং সত্য জিনের ঘটনা শুনতে চান তারা এখনই ডেসক্রিপশনের লিঙ্ক ফলো করে আমাদের আরেকটি channel the mega box prime subscribe করে আসুন। তাহলে চলুন সরাসরি শাহানার জীবনের ঘটনায় চলে যাই। যশোর জেলার সাগরদাড়ি গ্রামে বসবাস শাহানাদের। শাহানার বাবা একজন ভ্যান চালক, মা অনেক বছর আগেই মারা গিয়েছে। শাহানা থাকে তার বাবা এবং তার দাদা দাদির কাছে। গত বছর তার দাদাও মারা গিয়েছে। শাহানার বয়স তখন ৮ বছর। শাহানার বাবা ভ্যান চালক রফিক চেয়েছিলেন তার মেয়েকে কোরআনের হাফেজ বানাতে। এটা শাহানার মায়েরও শখ ছিল। শাহানা ছোটবেলা থেকেই দেখতে অসম্ভব রকমের সুন্দরী ছিল। গরিবের ঘরে জন্ম হলেও রূপযৌবন যেন একটুও তাকে কম দেয়নি মহান সৃষ্টিকর্তা। শাহানাকে দেখে তার বাবা সবসময় আনন্দিত থাকত, বলতো আমার মেয়ে রাজকন্যা। কিন্তু কি হলো, হঠাৎ করেই একদিন শাহানার বাবা ঘুম থেকে আর উঠলেন না। তখন শাহানার বয়স ১৩ বছর। মাদ্রাসাতে বেশ কয়েক বছর পড়াশোনা করছে, অনেক পারা মুখস্থও হয়ে গিয়েছে। শাহানা খবরটা শুনতে পেয়ে চিৎকার করতে করতে মাদ্রাসা থেকে বেরিয়ে আসলো এবং সেই অবস্থায় সে বাড়িতে এসে দেখল তার বাবার নিথর মৃতদেহ উঠানের উপর পড়ে আছে। শাহানা সেদিন ভীষণ কেঁদেছিল। সদ্য কিশোরী হয়ে ওঠা শাহানার সেদিন এমন সর্বনাশ হয়েছিল যে সে এতিম হয়ে গিয়েছিল। এরপর থেকে শাহানা তার দাদির কাছেই মানুষ হয়েছে। শাহানা ছোটবেলা থেকেই অনেক কষ্ট দেখে মানুষ হয়েছে, কারণ তার বাবা ভ্যান চালিয়ে খুব বেশি একটা উপার্জন করতে পারত না। আর তখনকার সময়ে ২০০৫-৬ সালের ঘটনা, তখনকার সময়ে এতটা উন্নয়ন যোগাযোগ ব্যবস্থাও ছিল না। গ্রামের মানুষজন টুকটাক যা সাহায্য করত তা দিয়েই তাদের সংসার টেনে টুনে চলে যেত। আর শাহানা এখন তো একদম অভাবে পড়ে গিয়েছে। তার একমাত্র দাদি একটু বৃদ্ধ, তাকে সে কিভাবে রাখবে আর তার দাদি বা তাকে কিভাবে পালবে? শাহানা বিপদে পড়ে গেল। সদ্য কিশোরী, 13-14 বছর বয়স হবে। এই বয়সে সে কি করবে কিছুই ভেবে উঠতে পারছে না। বাপ মা মরা এতিম মাইয়া ডারে আমার কাছে রাইখা গেল। তুই চিন্তা করিস না, তোর সমস্ত দেখভাল আমি যতদিন আছি ততদিন করবো, আমি নিজের হাতে তোর বিয়া দিয়ে যাবো। শাহানার দাদি সেদিনকে এই কথা বলেছিলেন ঠিকই, এবং এই কথার যথার্থ পালনও করেছিলেন। এরপর থেকে শাহানার দাদি তাকেই কোলে পিঠে করে মানুষ করেছে এবং বড় করেছে। ঘটনার পরে 2 বছর কেটে যায়। শাহানাদের বাড়ি পশ্চিম পাড়ার প্রাইমারি স্কুলের সাথে। শাহানা বেশ মেধাবী স্টুডেন্ট ছিল, সেহেতু সে মাত্র 16 বছর বয়সেই হাফেজি শেষ করে ফেলে। অবশ্য অনেকটা সময়ও লেগেছে, আর তার বাবা মারা যাওয়ার পরে তার শোক কাটিয়ে উঠতেও সময় লেগেছে। 16 বছর বয়সে শাহানা যখন হাফেজি পড়া শেষ করে বাড়িতে আসলো, তখন শাহানার দাদি মনে মনে ভাবলেন যে তার নাতনিকে এবার বিয়ে দিবে। শাহানা এবং শাহানার দাদি থাকতেন তাদের পৈতৃক ভিটায়, মানে গ্রাম থেকে একটু সাইডের দিকে এবং মহল্লা থেকে সামান্য একটু সাইডের দিকে মাঠের পাশে। ওই ভিটার মধ্যে তারা একাই বসবাস করত। শাহানাকে শাহানার দাদি রাত্রেবেলা বের হতে দিত না, কারণ সে বিশ্বাস করত রাত্রেবেলা খারাপ কিছু ঘোরাফেরা করে, আর যুবতী মাইয়া রাত্রেবেলা কিসের জন্য বের হবে, এই জন্য তাকে রাত্রেবেলা বের হতে দিত না। কিন্তু শাহানার দাদি যেটাই ভেবেছিল ঘটনাটা ঠিক তেমনটাই হলো। শাহানা একদিন সন্ধেবেলা বাড়ির পিছনে ছাগল চড়াচ্ছিল। বাড়ির পেছনে ছোট্ট একটা জায়গা আছে, একটা উদ্যান আছে, সেই উদ্যানে ছাগলে ঘাস খায়। শাহানার দাদি বিকেলবেলা গিয়ে সেগুলো নিয়ে আসে, কিন্তু শাহানার দাদিও তিনি অসুস্থ ছিলেন এবং শাহানা উঠে সেই ছাগলগুলোকে আনতে গেলেন। কে জানতো যে ওদিনকেই এমন একটা বিপত্তি তার সাথে ঘটবে। শাহানার মাথায় ঘোমটা দেওয়া। শাহানা দেখল খুব দূরে একটা অদ্ভুত দেখতে মানুষ তার দিকে তাকিয়ে আছে। মানুষটা ছেলে নাকি মেয়ে বোঝা গেল না। শাহানা ছাগলগুলো নিয়ে খুব দ্রুত এখান থেকে চলে আসলো। সে যখন ওইখানে ছিল মনে হচ্ছিল একদম কালবৈশাখী ঝড় উঠে আসবে। শাহানা ছাগলগুলোকে নিয়ে খুব দ্রুত বাড়িতে চলে আসলো। ওদিনকে বিকেল থেকেই শাহানার সাথে ঘটতে লাগলো অদ্ভুত এবং আধ্যাত্মিক সব ঘটনা। শাহানা কোরআন তেলাওয়াত করতে পছন্দ করত। সন্ধ্যার পরে দাদির সাথে হারিকেন জ্বালিয়ে কোরআন তেলাওয়াত করত। শাহানাদের বাড়িতে কারেন্ট ছিল না, সে তো হারিকেন জ্বালিয়ে খাওয়া দাওয়া করতো, কোরআন তেলাওয়াত করতো এবং সমস্ত কিছুই ওই আগুনের আলোতে করতে হতো। শাহানারা দেখত তাদের বাড়ির আশেপাশে প্রচণ্ড পরিমাণ বাতাস হতো। সময়টা ছিল গরমকাল এবং এমনি সময় এত বেশি বাতাস হতো না, কিন্তু ওদিনকে ওই সন্ধ্যার ঘটনার পর থেকেই অদ্ভুত সব ঘটনা তাদের সাথে ঘটতে থাকে।
যেমন তাদের বাড়িতে হঠাৎ করেই খুব প্রচণ্ড পরিমাণ আলোর রোশনি দেখা গেল। আলোর উৎস কোথায় সেটা বোঝা গেল না। কিন্তু একদিন শাহানাদের হারিকেনের তেল ফুরিয়ে যাবার পরে হঠাৎ করেই তাদের বাড়িতে যেন আলোর একদম ফোয়ারা, মানে আলোর উৎস বাইরে যখন আসলো তখন কোনো আলো তারা দেখতে পেল না। শাহানারা প্রথম দিন দেখে একটু ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু প্রায় দিনই যখন শাহানাদের বাড়ির হারিকেনের তেল ফুরিয়ে যেত সেদিন এরকমভাবে হঠাৎ করেই পুরো এলাকা আলোকিত হয়ে যেত। আরেকদিনের ঘটনা, শাহানাদের বাড়িতে চাল ডাল খাবার দাবার কিচ্ছু নেই। শাহানার দাদি গ্রাম ভরে এর ওর কাছ থেকে চেয়ে চাল ডাল ভিক্ষা করে শাহানাকে এতদিন লালন পালন করেছে। শাহানা বিষয়টা সেটা জানতো না। এগুলো দেখে শাহানা তাকে ভীষণ রাগ করে এবং বলে, তুমি এগুলো কেন করবা? এগুলো করেই বুঝি আমাকে এত বড় করেছো, আমাকে মানুষ করেছো? শাহানা দাদি বলে, আর কি করব, তোর বাপে তো একখানি জমি ছাড়া আর কিচ্ছু রেখা যায় নাই, তা থেকে আর কতটুকু বা ফসল পাওয়া যায়, তাতে দিয়ে কি আমাদের বছর যায়? আর তারপর চাষবাস করার মানুষ নাই, বরগাতিরা যতটুকু দেয় তাতে হয়। শাহানা বলল কি যে তুমি এগুলো আর করবে না, আমি এখন থেকে স্টুডেন্ট পড়াবো ভেবেছি, ছাত্রদেরকে পড়াবো এবং তা থেকে যা হবে আমাদের খাওয়া দাওয়া চলে যাবে। শাহানার দাদি শাহানাকে জড়িয়ে ধরল এবং ওই দিন রাত্রে শাহানারা কোনো কিছু খেল না। হঠাৎ করে মধ্যরাতে একটা খট শব্দে শাহানাদের ঘুম ভেঙে গেল। দেখল তাদের বিছানার উপর অদ্ভুত অদ্ভুত সব খাবার, যে খাবার শাহানারা জীবনে চোখে দেখেনি। মানে খুব চমৎকার ধরনের মিষ্টান্ন, অনেক ধরনের মাংসের রেসিপি, যেগুলো বড় লোকদের খাবার। শাহানারা দেখিয়ে ভীষণ অবাক হয়ে গেল। শাহানার দাদি বলল, এগুলো কি জিনিস? শাহানা বলল কি যে আমি তো জানি না দাদি, খুবই চমৎকার খাবার, এগুলো কে দিয়ে গেল? তাদের প্রচণ্ড পরিমাণ ক্ষুধা লেগেছিল, সেটা না ভেবেই তারা খেতে শুরু করলো এবং পেট ভরে খেলো। জীবনের প্রথমবার মনে হয় এত আইটেমের খাবার তারা খেলো। শাহানা খেয়ে তৃপ্তির ঢেকুর তুলল। কিন্তু প্রতিদিন এরপর থেকে প্রতিদিনই খাবার আসতে লাগলো। প্রত্যেকদিন রাত্রেবেলা এরকম খাবার আসতো এবং প্রত্যেক বেলা হলেই এরকম খাবার কোত্থেকে আসতো শাহানারা কিছুই বুঝতে পারল না। তারা খোঁজ করতে লাগলো, কিন্তু কোনো সুরাহা পেল না। তারা যখন ঘুমাতো, ঘুম থেকে উঠে দেখত ঘরের ভেতরে গরম গরম খাবার। শাহানারা ভীষণ চমকে যেতে লাগলো, কারণ এসব ঘটনা তাদের সাথে ঘটছে। আরো অনেক অলৌকিক ঘটনা তাদের সাথে ঘটতে লাগলো। যেমন শাহানাদের বাড়িতে একটা দামি জিনিস পাওয়া গেল, সেই দামি জিনিসটার কোনো হদিশ পাওয়া গেল না। কিন্তু শাহানা তো এসব নিবে না। সে এই সমস্ত জিনিস প্রত্যেকদিন কুড়িয়ে একটা বাক্সের মধ্যে রাখত। সে ভেবেছিল যে এই সমস্ত জিনিস সে মসজিদে দান করে দিয়ে আসবে, আর সে তো একা যেতে পারে না। এমন অদ্ভুত অদ্ভুত ঘটনা সব শাহানার সাথে ঘটতে থাকে। শাহানা একদিন লক্ষ্য করে জঙ্গলের ওই রাস্তাটা থেকে কেউ তাদের দিকে তাকিয়ে আছে। শাহানা বলে, দাদি কিছু কি দেখতে পাচ্ছ?
শাহানার দাদি বলল, কই কিছু না তো। শাহানা স্পষ্ট গাছের আড়াল থেকে একজনকে দেখতে পেল এবং তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সময় আস্তে আস্তে গড়াতে লাগলো। হঠাৎ করে এক সন্ধ্যা, শাহানার দাদি আর চোখ খুলল না। শাহানার এই পৃথিবীতে আপন বলতে আর কেউ রইল না। শাহানা ভীষণ কান্না করতে লাগলো। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই এসে শাহানাকে অনেক বুঝ দিল, কিন্তু সে কি আর বুঝ পায়? এতিম মেয়ে এতদিন দাদির কাছে বড় হয়েছে, এখন সেই দাদিটাও মারা গিয়েছে। শাহানার এবার কি হবে? দাদিকে দাফন কাফন করানো হলো। শাহানার বাড়িতে তার আত্মীয় স্বজন এসে কিছুদিন থাকলো, কিন্তু এরপরে সে একা হয়ে গেল, পুরো বাড়িতে একা। যুবতী একটা মেয়ে এই পুরো বাড়িতে একা রাখলে বিষয়টা একটু অদ্ভুত, কিন্তু এলাকার মানুষ তার প্রতি কোনো আগ্রহ দেখালো না। সেদিন থেকে শাহানা লক্ষ্য করল তার বাড়ির আশেপাশে কেউ আসতে পারে না। মানে রাত্রেবেলা কয়েকজন ছেলে মেয়ে শাহানাদের বাড়ির আশেপাশে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু কোনো এক অদ্ভুত শক্তি সেই জিনিসগুলোকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। শাহানা সেদিনকে দেখে বুঝতে পেরেছিল তাদের বাড়ির আশেপাশে নিশ্চয়ই কোনো অদ্ভুত শক্তি আছে এবং সেটা তাদের সবসময় সুরক্ষা করে চলেছে, বিগত 6 মাস ধরে সুরক্ষা করে চলেছে। কিন্তু এই অদ্ভুত শক্তিটা কি, শাহানা সেটা খুঁজে বের করতে চায়। শাহানা সেজন্য ওই দিন ঘরের পেছনে গিয়ে বসে থাকলো গভীর রাত পর্যন্ত। শাহানা দেখতে পেল জোনাকি পোকার মতো মসৃণ এবং লম্বা একটা আলো সেই বাগান দিয়ে উড়ে বেড়াচ্ছে, এবং সেটা ছোট কোনো আলো নয়, অনেক বড় আলো। সেই আলো শাহানা স্পষ্ট দেখতে পেল এবং খুব জোরে চিৎকার দিয়ে বলল, কে কে ওখানে? আর এরকম ভাবে আমাদের পিছু নেওয়ার মানে কি? আপনি যদি আমাদের সামনেই না আসতে চান তাহলে কেন এরকম ভাবে পিছু নেন? কোনো শব্দ আসলো না। শাহানা অনেক জোরে জোরে চিৎকার করলো এবং কান্না করতে লাগলো। বলল, এরকম ভাবে ভয় দেওয়ার মানে কি? আপনি যদি কোনো আশরাফুল মাখলুকাত হয়ে থাকেন অথবা কোনো জিন হয়ে থাকেন তাহলে আমাদেরকে দেখা দিন, আর যদি দেখা না দিতে চান তাহলে এরকম ভাবে আমাকে ডিস্টার্ব করার আপনার কোনো মানে হয় না। ঠিক তখনই সেই বাগানের মধ্যে থেকে একটা দৈব্য কণ্ঠ ভেসে উঠল। শাহানা জিনজাতি সম্পর্কে খুব ভালোভাবেই জানে, সে একজন কোরআনের হাফেজা, 30 পারা কোরআন তার মুখস্থ। জিন জাতি সম্পর্কে তার থেকে ভালো আর কেই বা জানবে। জঙ্গলের ভেতর থেকে একটা ছেলে কণ্ঠ বলে উঠল, আমি আপনাকে পছন্দ করি সেই সময় থেকে যখন আপনি মাদ্রাসায় পড়াশোনা করতেন। শাহানা বলল, আপনি একজন জিন, তাই না? আমি আপনার কণ্ঠ শুনেই এবং আপনার কার্যকলাপ দেখেই বুঝতে পেরেছি। সেই জিনটা বলল কি যে, হ্যাঁ, আমি একজন জিন এবং আমি তোমাকে সেই রাত থেকেই ফলো করি যেই রাতে তুমি তোমার দাদির সাথে মাদ্রাসা থেকে বাড়িতে ফিরছিলে, মনে আছে তোমাকে যেদিন মাদ্রাসা থেকে মেডেল দিয়েছিল এবং তুমি অনেক আনন্দিত ছিলে? সেদিন রাত্রেবেলা আমি ওই দিক দিয়ে উড়ে যাচ্ছিলাম, তোমার মুখের নাকাব খোলা ছিল। তোমাকে প্রথমবার দেখে আমার এত বেশি ভালো লেগে যায় যে সেদিনের পর থেকে আমি তোমার পিছু ছাড়িনি। এরপর থেকে তোমার যত ধরনের বিপদ, যত ধরনের সমস্যা সব আমি দেখেছি। এগুলো কেন জানো? কারণ আমি তোমাকে পছন্দ করে ফেলেছিলাম। আমি মনে মনে তোমাকে অনেক বেশি ভালোবাসি, সেটা তোমাকে বলতে পারিনি, হয়তো কোনোদিন বলতে পারতামও না যদি তুমি এরকমভাবে আমাকে দেখার জন্য বসে না থাকতে। আমার ধারণা ছিল তুমি এগুলো বুঝতে পারবে না, বা আমি যে কে সেটাও ধারণা করতে পারবে না, আর আমিও তোমার সামনে কোনোদিন আসতাম না তুমি যদি এভাবে আমার সামনে না আসতে। আমি সারা জীবন শুধুমাত্র তোমাকে এরকমভাবে দেখেই যেতাম, হয়তো কষ্ট পেতাম। তখন শাহানা বলল, ঠিক আছে, আমি বলে দিয়েছি যেহেতু, তাহলে এখন এইখান থেকে চলে যান, আপনার প্রতি আমার বিন্দু মাত্র কোনো ইন্টারেস্ট নেই। শাহানার মন অনেক খারাপ ছিল। সে সে জিনটাকে বকাঝকা করে সেখান থেকে তাড়িয়ে দিল এবং জিনটা তার জন্য কি করেছে সেসব সে ভাবল না, কারণ তার ভাবার সময় নেই, আর একটা জিনের সাথে সে সম্পর্ক কোনোদিনই করবে না। শাহানা ঘরে চলে আসলো। ঘরে এসে সে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ল, কারণ তার আপন বলতে আর কেউই নেই। জিনটা তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিল, বলেছিল আপনার দাদি মারা গিয়েছে সেটা আমি দেখেছি, সেজন্য আমি খুবই দুঃখিত। কিন্তু শাহানা তাকে কোনো পাত্তা দেয়নি। সে ঘরে চলে আসলো। শাহানা ঘরের ভেতরে এসে কান্না করতে লাগলো। শাহানা কিছুক্ষণ পর লক্ষ্য করলো তার মাথায় কেউ হাত বুলিয়ে দিচ্ছে। শাহানা হাতটাকে সরালো না, সে খুব গভীরভাবে কান্না করতে লাগলো। তারপর কিছুক্ষণের মধ্যে শাহানা ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙলো একদম কাক ভোরে। শাহানা দেখতে পেল সেই হাতটা তখনও তার মাথায় আছে এবং তখনও সেই হাতটা তাকে সাহায্য করে যাচ্ছে। শাহানা জিনিসটাকে দেখিয়ে পেছনে ছিটকে গেল। এরপর যখন সে আবার পেছনে ফিরে তাকালো, দেখলো সেখানে কেউ নেই। শাহানা দেখে চমকে গেল। তার মানে কি সারা রাত এই জিনটা তাকে পাহারা দিয়েছে এবং তার সেবা যত্ন করেছে। শাহানার গত রাতে একটু জ্বরও ছিল। শাহানা দেখতে পেল তার খাপে টেবিলের উপর খাবারগুলো তখন রেডি। শাহানার খিদা লেগেছিল, সে উঠে খাবারগুলো খেয়ে নিল। তারপর শাহানার মনে হতে লাগলো সে কি করবে সে কিছুই বুঝতে পারছে না। সে জিনের সাথে তো থাকতে পারে না, আর সে জিন ছেলেটা তাকে পছন্দ করে। সে জিন ছেলেটাকে এখন পর্যন্ত দেখেনি। সে দেখতে কেমন হবে সেগুলো ভেবেই শাহানার সারা দিনরাত কাটতে লাগলো। শাহানা হঠাৎ করেই কেন যেন তার কথা বেশি ভাবতে লাগলো এবং প্রতিদিনই সেই সমস্ত ঘটনা ঘটতে লাগলো যেগুলো শাহানার দাদি থাকতে প্রতিনিয়ত ঘটত। শাহানা ওই ছেলেটাকে দেখার জন্য কেমন যেন উতলা হয়ে উঠল।
একদিন ছেলেটাকে বলল কি যে, আপনি কি এখানে আছেন? শাহানা বলতে দেরি নেই, সেই ছেলেটা তার সামনে হাজির হয়ে গেল। প্রথমবারের মতো শাহানা সেই ছেলেটাকে দেখে একদম চমকে গেল, কারণ এ তো একদম রাজপুত্র। তার মাথায় সুন্দর একটা সাদা পাগড়ি পরা, ঢেউ খেলানো কাঁধ পর্যন্ত লম্বা চুল এবং সাদা সাদা রঙের যে জামাটা পরেছে তার গায়ের উপর মুক্তা রঙের কাজ করা। সব মিলিয়ে শাহানা প্রথমবার ছেলেটাকে দেখে ভীষণ চমকে গেল এবং শাহানা ছেলেটাকে এই প্রথমবার নয়, এর আগেও কয়েকবার দেখেছে, কিন্তু এটাই যে সেই জিনটা সেটা শাহানা জানত না। ছেলেটাকে শাহানা অনেকবার দেখেছে এবং পছন্দ করে, ইভেন মাদ্রাসা থেকেই দেখেছে। মাদ্রাসার হুজুরের সাথে তাকে বসে থাকতে দেখেছে কয়েকবারই, কিন্তু শাহানা বুঝতে পারেনি যে এই জিনটা তাকে ফলো করছে এবং সে এই জিনটাকে পছন্দ করে। সেদিন প্রথম যেদিন মাদ্রাসা দেখেছিল তার বান্ধবীদেরকে বলেও ছিল, দেখ দেখ ছেলেটা কত সুন্দর। কিন্তু সেই ছেলেটাই এই জিনটা শাহানা একদমই জানত না। শাহানা কেন যেন দৌড়ে গিয়ে সেই ছেলেটাকে জড়িয়ে ধরল এবং জোরে জোরে কান্না করতে লাগলো, কারণ শাহানার এই পৃথিবীতে হয়তো আর কেউ নেই। শাহানা তাকে পছন্দ করে এবং তাকে সেই প্রথম দিন থেকেই ভালোবাসে। কি অদ্ভুত তাদের ভালোবাসা। তারপর ছেলেটা আর কি করবে, সে ভীষণ লজ্জা পেয়েছে। জিন হোক বা যাই হোক, এরকম যদি কেউ হঠাৎ করে জড়িয়ে ধরে তাহলে তো লজ্জা পাবারই কথা। ছেলেটা বলল কি যে, আপনি কান্না করবেন না দয়া করে। তারপর মেয়েটা বলল, মানে শাহানা বলল, আমার খুব কান্না করতে ইচ্ছে করছে, এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আপন আর কেউ নেই। ছেলেটা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল, ভাবল শাহানা নিশ্চয়ই তার প্রেমে সাড়া দিয়েছে। এবং সেদিন পর থেকে জিনটা শাহানার আশেপাশে থাকত। শাহানাকে অনেকভাবেই গ্রামের ইয়াং ছেলেরা উত্ত্যক্ত করার চেষ্টা করেছে, কিন্তু প্রথমবার যেদিন এসেছিল জিনটা সেই ছেলেপেলেগুলোর একদম ঠ্যাং ভেঙে দিয়েছে, গাছের মাথায় ঝুলিয়ে রেখেছে। তারপর থেকে শাহানাদের বাড়িতে আর কেউই পা বাড়ায় না। সবাই জানে যে ওটা একটা ভৌতিক বাড়ি এবং শাহানার সাথে নিশ্চয়ই কিছু একটা আছে। অনেকবার অনেক কিছুই ঘটেছে, গ্রামবাসী সেগুলো দেখেছে। একটা মেয়ে একটা ভিটার উপর বসবাস করে এবং তাকে সবাই অদ্ভুত অদ্ভুত কথা বলতে লাগলো। শাহানাদের বাড়িটা যেরকম জায়গায় ছিল ওরকম জায়গায় ভৌতিক বিষয় ঘটনাটা ঘটা একটু স্বাভাবিক বিষয়। গ্রামের সবাই কানাঘুষা করতে লাগলো, শাহানার ঘাড়ে নিশ্চয়ই কোনো ভূত আছে, ওই ভিটায় নিশ্চয়ই কোনো ভূত আছে। কেউ ভয়ে সেখানে যেত না। প্রথম প্রথম সবাই তাকে অনেক খোঁটা দিত, কিন্তু পরবর্তীতে শাহানা যখন এরকমভাবে ইয়ে করতে লাগলো আর কি, তারপর যখন শাহানা রাস্তা দিয়ে হেঁটে যেত সবাই তাকে ভয় পেত এবং বলতো কি যে এর কাছে যাস না, এ তোদের ক্ষতি করবে। শাহানা এরকমভাবে প্রথম দিকে দেখতে দেখতে পরে আস্তে আস্তে এখন আর তার ভালো লাগে না এসব। সে এইসব বিষয়ে একদম নজরও দেয় না। শাহানা তার জিন প্রেমিকের সাথে ভালোই ছিল।
সবাই কানাঘুষা করতে থাকে যে শাহানার ঘাড়ে কোনো জিন আছে এবং জিন আছে বলেই শাহানা এরকম কাণ্ডগুলো করে। সবাই সেই ভিটায় একদমই যেত না। অনেকেই শাহানার সাথে এসে জিনটাকে দেখেছে। অনেকে বলে শাহানাদের বারান্দায় নাকি কোনো একটা ছেলে বসে থাকে এবং সেই ছেলের দিকে এক মুরব্বী নাকি তাকিয়েছিল। তারপর সেই মুরব্বীকে মেরে গাছে বেঁধে রেখেছিল। সেই মুরব্বী এসেই এই সমস্ত ঘটনা বলেছে। এর পরবর্তীতে ওই বাড়ির দিকে কেউ ফিরেও তাকাতো না। সবাই ওই বাড়িতে জিন বাড়ি বলে আখ্যায়িত করেছিল। গ্রামের এসব ঘটনা দেখে শাহানা একদিন হঠাৎ করেই গ্রাম থেকে গায়েব হয়ে যায়। তাদের বাড়িতে যাবার পরে দেখে কি যে শাহানা সেখানে আর নেই। হঠাৎ করেই কেউ দেখেনি তাকে, না রাত্রেবেলা না দিনের বেলা। শাহানা হঠাৎ করে গ্রাম থেকে গায়েব হয়ে যায়। সেই গায়েব হওয়ার পরে আর কোনোদিন শাহানা এই গ্রামে ফিরে আসেনি। ঘটনাটির প্রায় 14 বছর পেরিয়ে গিয়েছে। এই 14 বছরে শাহানা এখন পর্যন্ত ওই বাড়ির দিকে আর পা বাড়ায়নি। কোথায় গিয়েছে বা কারা নিয়ে গিয়েছে সেগুলো কিছুই জানে না গ্রামবাসী। অবশ্য গ্রামবাসীরা সবাই বলাবলি করে শাহানা কোনো জিনের সাথে চলে গিয়েছে এবং যে জিনটা শাহানার ঘাড়ে ছিল সেই জিনটা শাহানাকে তুলে নিয়ে গিয়েছে। ঘটনার পরিপ্রেক্ষি বা ঘটনার সত্যতা কি সেটা কেউই জানে না। গ্রামবাসী এখন পর্যন্ত সেই বসত ভিটায় যায় না, কারণ একদিন শাহানা চলে যাবার পরে কিছু লোক সেই গ্রামের মানে সেই বাড়ির দখল নিতে গিয়েছিল। পরদিন সকালবেলা তাদের অচেতন দেহ তারা গাছে খুঁজে পায়। তখন থেকেই বুঝতে পারে যে ওই বাড়ির ওপর কালো ছায়া রয়েছে এবং জিনেদের প্রভাব রয়েছে। ওই বাড়িতে ভুলেও কেউ পা মারায় না। রাতের বেলা তো দূরের কথা, দিনের বেলাতেও ওই বাড়িতে ভুলেও কেউ পা মারায় না, কারণ ওইখানে সব জিনের ভয় আছে, কেউ ওখানে যায় না। সেদিনের পর থেকে ওই বাড়িটা পরিত্যক্ত এবং এখনও সেই গ্রামে কানাঘোষা আছে। সেই গ্রামে মানুষ গেলে ওই বাড়িটাকে জিনের বাড়ি বলে থাকে। শাহানা সেদিনকের পরে আর কোনোদিন ওই বাড়িতে ফিরে আসেনি। প্রিয় দর্শক, আমাদের ঘটনা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই বাড়িটি এখনও নাকি সেই গ্রামে আছে। যারা দেখতে চান তারা সেখানে গিয়ে দেখতে পারেন। আমাদের ঘটনা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে এমনই কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।